ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম বুদ্ধিমান ছাগল ও বোকা বাঘ। জঙ্গলের বাইরে গুহায় এক ছাগল তার ছানাকে নিয়ে থাকত। সে তার মায়ের সাথে বাইরে যাওয়ার জন্য প্রায়ই বায়না ধরত। একদিন কি হলো,
মা, আজকে তোমার সাথে আমাকে নিয়ে চলো না। না বাছা, এক্ষুনি নয়, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। এখন তুই চুপ করে গর্তে বসে থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসবো। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, হেরে যেতে নাহি পারি, দুঃখ লাগে ভারী, কি যে আমি করি। না, আজকে একটু বাইরে যাবই, এই যাবো আর ফিরে আসবো। বাহ, বাইরে কত আলো, যাই একটু ঘুরে আসি, তারপর না হয় আবার ফিরে আসবো। আরে ওটা কি সিংহ নাকি? সর্বনাশ, কি হবে এখন? কিন্তু ওর মাথায় বড় বড় ও দুটো কি শিং নাকি? তাই তো, তাহলে মনে হয় এটা একটা ছাগল আমাদের মতো, কিন্তু এত বড়, মায়ের থেকেও অনেক বড়। কি করে এত বড় হলো? হ্যাঁ গো, তুমি কি খাও?
কিরে বাছা, তুই এও জানিস না আমি তো ঘাস খাই।
ঘাস তো আমার মাও খায়, আমিও খাই, তবে আমরা তো তোমার মতো এত বড় হই না।
আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। আমার শক্তি জানো, বাঘ ভাল্লুকরাও আমাকে ভয় পায়।
তা সে ঘাস তুমি কোথায় পাও?
ওই বনের ভিতরে।
আমাকে সেখানে নিয়ে যাবে?
কি যে বলি, তুই একটা পুচকে ছাগল ছানা, বনের ভিতর অনেক বিপদ।
তাতে কি, তুমি তো আসো, তোমার চারটি পায়ে পড়ি, আমাকে নিয়ে চলো না।
ঠিক আছে চল তাহলে, কিন্তু সাবধান, সন্ধ্যের আমার আগেই ফিরে আসতে হবে। এই যে দেখ নদীর পাড়ে কি সুন্দর ঘাস, যত খুশি খা।
বাহ, কি চমৎকার, আমি খাবো, অনেক খাবো। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, নরহরি দাস, খাবো যে তার ঘাস। উফ, কি ভালো, কি ভালো নরম ঘাস। কিন্তু আমার পেট যে ফুলে গেল, পেট ফুলে ঢোল, এ যে মহা গন্ডগোল, হাঁটতেও পারছি না। এখন আমি বাড়ি ফিরবো কি করে? উফ, এখন কি হবে? পেট এমন ভারী হলো যে আর চলতেই পারছি না।
এখানে একটু বসি।
কি রে, নে নে, অনেক তো হলো, এখন বাড়ি যাই চল।
কিন্তু আমি যাব কি করে? পেট যে ফুলে ঢোল, একটু বিশ্রাম করে নেই।
আরে না না, তা কি করে হয়, সন্ধ্যা হলে আর রক্ষা থাকবে না, বাঘ ভাল্লুকে ছিঁড়ে খাবে।
কিন্তু আমি যে চলতেই পারছি না, তুমি ফিরে যাও, আমি কাল যাব।
এই জঙ্গলে রাতে থাকলে তোর তো নির্ঘাত। উফ, কি যে বিপদে পড়লাম তোকে সঙ্গে এনে।
তুমি এত চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, বুদ্ধি আমার ভারী। তুমি যাও, আমার জন্য কোনো চিন্তা নেই তোমার।
ঠিক আছে, সাবধানে থাকিস।
চারদিক তো অন্ধকার হয়ে আসছে, রাতে থাকি কোথায়? একটু ভয় ভয়ও করছে বটে। মা বলতো না, বাঘ ভাল্লুক আরো কত কি। ওই তো একটা গর্ত দেখা যাচ্ছে, আজ রাতে ওখানেই থাকবো। কি যে হলো না কিছুই বুঝি না। একা একা গর্তে বসে আর ভালো লাগে না। এই গর্তটা কার কে জানে? এখন তো ঘুমাই, পরে না হয় দেখা যাবে।
না, বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেল। উফ, কেমন জানি একটা বিকট আওয়াজ আসছে, কেউ নিশ্চয়ই আছে আমার গর্তে, সাবধানে দেখতে হবে। উফ, অন্ধকারে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওরে বাবা রে, খেয়ে ফেললো রে, বাঁচাও, কেউ ভেতরে আছে? কে কে ভিতরে?
এই রে, কে যেন ডাকছে। বাঘ ভাল্লুক হবে নিশ্চয়। কি করি এখন? এই কে রে তুই? আমার সামনে মরতে এসেছিস? প্রাণের ভয় নেই তোর?
আমাকে ক্ষমা করুন, দয়া করে আমাকে প্রাণে মারবেন না। কিন্তু এটা তো আমার গর্ত, আমি কোথায় থাকবো এই রাতে?
হা হা হা, মরতে চাইলে গর্তে চলে আয়, আর প্রাণ বাঁচাতে হলে পালা। আমি কাল চলে যাব।
কিন্তু আপনি কে?
হা হা হা, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক রাত।
পঞ্চাশ বাঘে এক এক রাত? উড়ে ওপরওয়ালা, বাঁচাও বাঁচাও।
কে কে ওখানে বসে? ও ভাগ্নে শিয়াল, এই তো গেলি আবার, এই তো তাড়াতাড়ি চলে এলি।
মামা, সর্বনাশ হয়েছে, এক্ষুনি এই জঙ্গল থেকে পালাতে হবে। পালাও, তুমি পালাও।
কি কি যা যা বলছিস, ভালো করে বলতো, কি গন্ডগোল?
শুধু গন্ডগোল না মামা, সর্বনাশ, মহা সর্বনাশ। আমার গর্তে এক নরহরি দাস এসেছে।
নরহরি দাস? সে আবার কোন হরিদাস? রাত দুপুরে তামাশা করছিস আমার সাথে?
নরহরি দাস, সে নরহরি দাস, পঞ্চাশ বাঘে তার এক এক গ্রাস।
বটে, তার এত বড় আসপর্দা! চল তো ভাগ্নে, তাকে দেখব বাঘ কাকে বলে। আজকে বেটার ঘাড় মটকাবো।
না না, আমি আর সেখানে যেতে পারবো না। সে এক বিকট জন্তু, অনেক কষ্টে আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
আরে তুই বাঘের ভাগ্নে হয়ে এত ভীতু, কাপুরুষ কোথাকার!
তা মামা তুমি যাই বলো, আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাকে খেতে আসে, এখন তুমি তো দুই লাফে পালাবে, আর সেই বেটা আমাকে ধরে খাবে।
তা কি হয়, আমি হলাম বাঘ, আমি থাকতে তোর ভয় কি? আর আমি তোকে ছেড়ে পালাবই না।
না না, এইসব কথা সবাই মুখে বলে, কিন্তু ওই সর্বনাশে হরিদাসের সামনে পড়লে তুমিও বাপ বাপ করে পালাবে।
সি সি সি, আমি তোর মামা, এত শক্তিশালী, আর তুই কিনা আমাকে এত তাচ্ছিল্য করছিস? চল বলছি আমার সাথে, নইলে তোরই ঘাড় মটকাবো।
এ তো ভারী বিপদ হলো। ঠিক আছে, যেতেই হবে যখন, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো।
কেন
কেন লেজের সঙ্গে বেঁধে নিয়ে যাব কেন? তাহলে তুমি তো আর আমাকে ফেলে ফেলাতে পারবে না।
ঠিক আছে, চল তাহলে।
ওটা কোন জানোয়ার ছিল কে জানে। যাক, যে বেটাই ছিল চলে গেছে, কিন্তু আবার কারা যেন আসছে মনে হচ্ছে। ও মাগো, গায়ে কালো ডোরা কাটা, নিশ্চয়ই বাঘ, সাথে মনে হয় আগেরটাও আছে। কি করি এখন? কার এমন বুকের পাটা, ঘুম ভাঙালো কোন বেটা, মারবো তার মুখে ঝাঁটা।
ওরে বাবারে, বাবা হরিদাস, ঘাট হয়েছে আমার, মাফ করে দিন।
ধুর হতভাগা আহাম্মক, আনতে দিলাম দশটা বাঘ, খুব তাড়াতাড়ি একটা বাঘ নিয়ে এলি, লেজে দিয়ে দড়ি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ষড়যন্ত্র। শেয়াল বেটা ফাঁকি দিয়ে আমাকে নরহরিদাসকে খাওয়ানোর জন্য এখানে নিয়ে এসেছে।
খুলে দে লেজের দড়ি, খিদে পেয়েছে ভারী, পঞ্চাশ ভাগ পাই না রোজ, এক ভাগেই হবে ভোজ।
ওরে বাবা, পালাই পালাই।
মামা দাঁড়াও, মরে যাচ্ছি, তোমার পায়ে পড়ি, দাঁড়াও দাঁড়াও বলছি। এ
কি বললি নরহরি? বাঁচাও বাঁচাও।
বাবা নরহরি, নরহরি, কোথায় গেলি বাপ? এই তো মা, আমি এখানে, চলো বাড়ি যাই।